أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আমি এখন রোজা ইফতারের সময় না হওয়ার আগে ইফতার করার কি শাস্তি সেই সম্পর্কে কিছু আলোচনা করব। এই সম্পর্কে যদি আমরা জানতে চাই তো মুস্তাদরাকে হাকিম এই কিতাবের ভিতরে আছে, قال رسول الله صلى الله تعالى عليه وسلم بين أنا نائم। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, আমি ঘুমিয়েছিলাম, এমন অবস্থায় দুজন মানুষ আমার কাছে এলো। ফাতায়া রজুলান, ফাতানি রজুলান, আমার কাছে দুজন ব্যক্তি এলো। ফাআখাযা বিজাবি'i, আমার দুটো বাজু ধরলো, হাত ধরলো। ফাআতায়া বিজাবালিন ওয়া'রা, আমাকে একটা দুর্গম পাহাড়ের কাছে নিয়ে এলো। এমন পাহাড় সেখানে সাধারণ সময় মানুষ যায় না, আর না সেই পাহাড়ের উপর চলাচল করার কোনো রাস্তা আছে, দেখলেই এমনি ভয় লাগে, এমন জায়গায় নিয়ে এলো। কালা ইসআদ, দুজনেই বলল চলো এই পাহাড়ের উপরে উঠো। কুলতু লা উতীকু, আমি বললাম এই পাহাড়ের উপর ওঠার শক্তি আমার নেই। তারা দুজন বলল সাল সাহালহুল, তুমি বলো তো তোমাকে আমরা সাহায্য করব। বারো তাদের সাহায্যে নবী পাহাড়ে উঠলেন। ফাসাইতু ইদান বিসাউতিন শাদীদ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, যখন আমি পাহাড়ে চড়লাম, চড়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম খুব সাংঘাতিক ধরনের শব্দ আসছে, আওয়াজ আসছে, কোন দিক থেকে আসছে, কোথায় থেকে আসছে কিচ্ছু জানি না, কোনো মানুষ সেখানে দেখা যাচ্ছে না, কেউ নেই সেখানে, ঘরবাড়ি নেই, কোনো শব্দ কেন আসছে? হাত্তা ইদা আতাইতু বিসাওয়াইল জাবাল, যখন আমি পাহাড়ের মাঝামাঝি জায়গায় এলাম, ইজান বি আসওয়াতিন শাদীদা, যখন পাহাড়ের মাঝখানে এলাম তো ওর থেকে আরও শব্দ জোরে শোনা যাচ্ছে। প্রথমবার যে শব্দ শুনেছিলাম তার থেকে বেশি জোরে সেই শব্দ আমি শুনছি। কুলতু মা হাযিল আসওয়াত, আমি জিজ্ঞেস করলাম তাদেরকে, কি শব্দ কোথা থেকে আসছে, কিসের শব্দ? এখানে কোনো তো মানুষ নেই, কেউ তো এখানে নেই, কারা দেখা যাচ্ছে না। ক্বালা হুয়া আহলুন নার, তারা বলল যে জাহান্নামীদের যে শাস্তি হচ্ছে, সে শাস্তির কারণে যারা চেঁচাচ্ছে, ছটফট করছে, সহ্য করতে পারছে না, এই জাহান্নামীদের এই শব্দ আসছে, কান্নার শব্দ। সুম্মানতালাকতু ফাআতাইতু বিকওমিন মুআল্লাকাতিন বিআরাকিবিহিম মুশাক্কাকাতিন আশদাকুহুম, এমন এক সম্প্রদায়ের কাছে আমি এলাম, তাদেরকে উল্টো ঝুলিয়ে রেখেছে, পা উপরের দিকে আর মাথা নিচের দিকে, আর তাদের গালটাকে ছেঁড়া হচ্ছে, এই গালটা এদিক থেকে কান পর্যন্ত ছিঁড়ে নিয়ে যাচ্ছে, এটা এদিক থেকে কপাশিটাকে এই কান পর্যন্ত ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কাটা হচ্ছে না, ছিঁড়ে ফেলা হচ্ছে, কষ্ট বেশি হওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হাউলায়, এরা কারা, কেন ওদের এরকম করা হচ্ছে? তারা বলল, আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতা সাওমিহিম, তারা রোজার ইফতারের সময় হওয়ার আগে আগে ইফতার করে নিত।
এই কারণে তাদের সঙ্গে এই অবস্থা করা হচ্ছে, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। ভাই সকল, আমার প্রাণের ভাইরা, সকলকে অনুরোধ করব যে রমজান মাসে ইফতারের সময় তাড়াতাড়ি করে নিজের ইচ্ছা মতো নিজের ঘড়ি থেকে ইফতার করবেন না। নিজের ঘড়ি টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে মিলিয়ে রাখবেন, মসজিদের ঘড়ি, নিজের মোবাইল সব মিলিয়ে রাখবেন। যখন সময় হবে ঠিক সময়ে ইফতার করবেন, তাড়াতাড়ি করে ইফতারের সময় হওয়ার আগে ইফতার করবেন না। এত ভয়ঙ্কর শাস্তি নবী নিজের চোখে দেখে ভয় করছে। কেন? তারা নিজের ইফতার করত, তাদের দেখা দেখে আরও লোক ইফতার করত, তাদের রোজা নষ্ট হতো, সেই কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, কোনো সময়ের জন্য তাড়াতাড়ি করে ইফতার করার জন্য তাড়াতাড়ি করে কোনো সময় ইফতার করবেন না। যতক্ষণ না ঘড়ি সময় হবে, নিজের অন্তর না সাক্ষী দেবে, ততক্ষণ পর্যন্ত ইফতার করবেন না। নিজের ঘড়িটা টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে মিলিয়ে রাখেন। ভিডিও আপনি দেখবেন, অপরকে দেখা শেয়ার করে দেবেন। আপনার শেয়ার করার জন্য যদি মানুষ সতর্ক হয়ে যায় আর ঠিক রীতিমতো রীতি সময়ে ঠিক সময়ে ইফতার করে, তার সবটা আপনি পাবেন। আল্লাহ তাআলা আপনাদের আমাল করার তৌফিক দান করুন। এরপরে আমি একটি ভিডিও বানাবো, তাতে আমি বলবো কি রমজান মাসে একটি রোজা রাখার মূল্য কী, সে ভিডিওটা আমি আপনাদেরকে দেখার অনুরোধ করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।